খুব শর্টকাটে আমরা বড়লোক হওয়ার জন্য বিভিন্ন মাধ্যম খুঁজে নিচ্ছি। খুব শর্টকাটে আমরা টাকা ইনকাম করার জন্য যে যেভাবে পারছি সেইভাবে টাকার পিছু ছুটছি। কিভাবে টাকা খুব শর্টকাটে ইনকাম করা যায়, খুব অল্পর ভিতরে টাকা আমার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমার হাতে আসবে। টাকা ইনকাম করার জন্য যা খুশি আমরা তাই করছি। কেউ কন্টেন্ট ক্রিয়েটরের সাথে জড়িত হয়ে গেছেন, কেউ ফেসবুকে কন্টেন্ট তৈরি করছেন, কেউ ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন, যে যেভাবেই পারছেন সেভাবে। আমার মোট কথা আমার অর্থ উপার্জন করতে হবে। কারণ কেউ কাপড় ব্লগ করছে, কেউ বউ ব্যবসা করছে, কেউ বাপ ব্যবসা করছে, কেউ মা ব্যবসা করছে, ইত্যাদি ইত্যাদি। টোটালি সোশ্যাল মিডিয়াটা ভরে গেছে। ঠিক তারই এক ধারাবাহিকতায় ইদানিং কিছু একটা ভিডিও দেখতাম আমরা, একটা ভাই পাগল সেজে সে আমার বোনদেরকে বলতো যে পর্দা করতে হবে, ইসলামের দৃষ্টি আকর্ষণ করতে হবে, হিজাব পরতে হবে, ইত্যাদি ইত্যাদি।
আপা, আপনি হিজাব করলে আপনার অনেক সুন্দর লাগতো, বুঝছেন?
এরকম বলতে বলতে সে পাগল ভেসে মানুষদের, মেয়েদেরকে হয়রানিমূলক করতো। সেই ভাইটা আজকে কট খেয়ে গেছে। উপদেশ দিতে দিতে অবশেষে তাকে গ্রেফতার করা হয়েছে, নারী নির্যাতন মামলা তার মধ্যে হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একটু দেখুন ভিডিওটা, একটু দেখুন।
যারা শালীন পোশাক পরে আছে তাদেরকেও সে বলছে যে তুমি হিজাব পরো, তুমি বোরখা পরো।
কি চুল পাকনামি করার দরকার ছিল ভাই? বাংলাদেশে মানলাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মুসলিম, ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, তুমি কি বুঝাতে চেয়েছো, কিন্তু ভাই এই সমাজ তো তোমার কথা বুঝবে না। তুমি দাওয়াত যেতে যাই আমার হিন্দু বোনদেরকেও দাওয়াত দিচ্ছ, তুমি নাকি অশ্লীল ভাষায় তাদের সাথে কথা বলছো ভাই। মানে কি পাকনামি করা ভালো, অতিরিক্ত চুল পাকনামি ভালো না, সেটা তোমাকে দিয়েই বুঝলাম। তোমার ভিডিও দেখতাম, আবার তুমি নাকি তাদের বিরুদ্ধে, তোমার ভিডিও যারা আপলোড করতো তাদের বিরুদ্ধে তুমি অ্যাকশন নিবে, কিন্তু অলরেডি তুমি অ্যাকশনের মুখে পড়ে গেলে। ভাইরালের নেশায় আজ আমরা অনেক নিচে নামছি। তো এখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, আপনারা ভিডিও আপলোড করেন বলে নিজের যোগ্যতায় কিছু করেন, কিন্তু দেশ এবং দেশের বিরুদ্ধে যাবে এমন কোনো কথা বলবেন না, দশ এবং দশের বিরুদ্ধে যাবে এমন কোনো কথা বলবেন না, জনগণের বিরুদ্ধে যাবে অনেক এমন কোনো কথা বলবেন না, রাষ্ট্রের বিরুদ্ধে যাবে এরকম কোনো টপিক বা এরকম কিছুই দেখাবেন না ভাই, এরকম কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনারও ভিতরে একদম ভৈরা দিবে। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজ একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে ছোট পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।